Hello viewers, welcome back to the channel. এখানে দেখো টিট্টো টিট্টোর অবস্থা দেখো, কলারটা কেমনে পড়ছে, শার্টের কলার কেমন রাখছে দেখো, দেখো একটু দেখাই দিই।
আব্বা
এই যে এই যে এই যে সকাল সকাল কি চমক রে ভাই, এটা কি এরকম করে কলার মারে কেউ? কেউ কলার দেয়?
কেউ করার দেয় না একদম আমি
এই যে দেখো, ঠিক করে দাও একটু। এই তুমি ওটা নিয়ে খেলতেছো কেন?
গ্যাস দেখেন, এটা খুলে গেছে।
খুলুক, তুমি রাখো, পকেটে রাখো, এটা দিয়ে খেলবা না।
ওই যে নাই তো খুলে গেছে তাইলে।
আরে হলো পুট্টিগুলো, ওহো ওহো, তুই কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও? তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি হচ্ছে চিৎমরম নামে একটি বৌদ্ধ মন্দিরে। সেখানে অন্বেষার মানস আছে, সে মানসটা পূর্ণ করার জন্য। এই হলো লেক। তো আমরা যাচ্ছি হচ্ছে নীরদাদের বাড়ির সামনে, সেখান থেকে আমরা সবাই গাড়িতে উঠবো। আমাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন সবাই সব সৈন্য সামন্ত, আর ওইদিকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হিরো নায়ক নাম্বার ওয়ান একেবারে রেডি, পুরাই হচ্ছে সাউথ ইন্ডিয়ান নায়কের মতো লাগতেছে। শরীরটা খারাপ লাগতেছে তোমার? মাস্ক লাগাও না কে? মাস্ক লাগাও, মুখ দুখ ওয়াশ করো নাই? হ্যাঁ,
কই এখন সিঁড়িতে উঠবো আমি।
চলো মোটামুটি আমরা রেডি। আর ওইদিকে হচ্ছে দুইজন আছে। এ তুই পারিবে?
আর তুরুং ড্রাইভারের পাশের সিটে বসে যাবে।
চেয়েছি, যাও, রওনা দিলাম।
তো ভিউয়ার্স, আমরা বর্তমানে রাঙামাটি বেড়িবাঁধ ক্রস করতেছি, আর বাম পাশে দেখেন কি সুন্দর ভিউ, তাই না? অসাধারণ।
হুম তো ভিউয়ার্স, যে এটা হচ্ছে রাঙামাটির খুব বিখ্যাত হচ্ছে ব্রাজিল ব্রিজ বলে, আর এটা কি খুব সুন্দর ভিউ আছে এই যে। আর হচ্ছে ওই সামনে হচ্ছে আর্জেন্টিনা ব্রিজ, দুই সাইডে দুইটা হচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। দেখেন এই হচ্ছে আর্জেন্টিনার ব্রিজ। আরে হ্যাঁ, এই হলো আর্জেন্টিনা ব্রিজ। আর এই পথে হচ্ছে এই আর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এই পথে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাওয়া হয় আর কি এই রোডে।
তো ভিউয়ার্স, ওই যে সামনেরটা হচ্ছে যে বনভান্তের স্মৃতি মন্দির, স্মৃতি স্তম্ভ বলা হয় মনে হয়, ওই জন্মস্থান আর কি, বঙ্গবন্ধুর জন্মস্থান। এলাকাটার নাম কি দনপাতা হয় দিও না? দনপাতা হয়, মোরগোনা দনপাতা। যে অনেক একবার আমরা সবাই রেডি? এই তোলে পারে গিয়ে বাতে Chakma হোটেল। এই যে তীর্থের অবস্থা, কি অবস্থা তীর্থ? ইয়ে হ্যাঁ কি
খাওয়াতে হবে, দুর্বল হয়ে গেছে।
তো তুমি ইয়ে খাও, কি আছে জুস, ডাব খাবে? ডাব ডাব খেলে এনার্জি বাড়বে, ঠিক আছে? এনার্জি এনার্জি হবে, ওকে। তো আমরা ওই যে Chakma হোটেল হোটেলের হোটেল অ্যান্ড দোকান থেকে আমরা কিছু শপিং করে নিচ্ছি। আর ওই সাইড হচ্ছে মারমা থাকবে, মারমা রাখাইন ওরা থাকবে আর কি। তো যা কেনার এখান থেকে কিনে নেবে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে যে সিঁড়ি বেয়ে নিচে নামতেছি, আর তীর্থ হচ্ছে পরোটা খাইতেছে। এটা খুব দুর্বল লাগতেছে রে।
দিয়ে যাবো।
হ্যাঁ, বোট দিয়ে তো আমরা ওই পারে যাব। তো এই যে যে বোটগুলো দেখা যাচ্ছে, সেই বোটগুলো দিয়ে আমরা ওই পারে যাব। আর ওই পারে যেতে পাঁচ দুই মিনিট লাগবে আর কি। আর এখন হচ্ছে কর্ম কর্ণফুলী নদীতে, এটা হচ্ছে কর্ণফুলী নদী, যেটা হচ্ছে কাপ্তাই বাঁধের পরবর্তী অংশ এটা, ঠিক আছে। আর কাপ্তাই আগের অংশ হচ্ছে যে রাঙামাটি লেক, কর্ণফুলী নদী। আর এই যে বোট দিয়ে যেতে হয়, এক একটা করে এক একটা সময় ছাড়ে আর ওদিকে আসে, ছাড়ে আসে। অনেকগুলোতে অনেকগুলো বোট এখানে বাইসেরিয়ালে চলে যায় আর কি, একটার পর একটা। ওই যে একটা বোট ওই পার থেকে চলে আসতেছে এদিকে, এমন এদিকে নামবে এদিকে। হ্যাঁ, হুম চলো আমরা এখানে এই যে এই যে তো ভিউয়ার্স, আমরা এই যে এই বোটে উঠতে যাচ্ছি, এই বোটে করে আমরা ওই পারে যাব। তো ওইটা পরে এই আসতে সাবধান কিন্তু, এই যে অন্বেষা খুব কষ্ট করে উঠতেছে। বোটে ওঠা কিন্তু অনেক ইয়া টাফ, ঠিক আছে, সবাই উঠতে পারে না, নামতেও পারে না। বোটিংগুলো আমরা উপর করে যাবো, ভিডিও করতে যাবো। তা ওরা সবাই নিচে নেমে যাচ্ছে। তুমি পারবো আসতে? তো ওই যে অনেকে অনেকেই আসতেছে। আরে ভাই, এখানে তো অনেক লোক হয়ে যাবে এখন। এই যে চাকমা, মারমা, তঞ্চঙ্গা সবাই সবাই হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে ওই চিৎমরং বৌদ্ধবিহার মন্দির, ঠিক আছে। হুম, এই হচ্ছে মাঝি ড্রাইভার, বোটের ড্রাইভার। হুম, ঠিক আছে। তো আমরা যাচ্ছি হচ্ছে ওই পারে। তরুণ তো সামনে উপরে বসা, আর নিরোধা সামনে চলে এসছে। এ হচ্ছে কর্ণফুলী নদী। কর্ণফুলী দুলি দুলি উদু যাবে হনা, যে দুংসাং মুই তসো মারে মোরে নি জানা। তো এই যে এক মিনিটের মধ্যে চলে এলাম আমরা। ওয়া ওয়া দোল খাচ্ছে রে দেবতে। হুম হুম এই যে আর মন্দির হচ্ছে ওইটা একটা মন্দির এক অংশ, আর এক অংশ হচ্ছে আরো পরের দিকে, আর একটু হেঁটে যেতে হবে। তো আগের বার আমরা আমার বাবা মারা যাওয়ার পরে আমরা এই এখানে হচ্ছে শ্রামণ হয়েছিলাম আর কি, এখানে ছিলাম আমরা, এখানে হচ্ছে দুপুরে খাবার দাবার খেয়েছিলাম এই মন্দিরে। আর এই যে প্রায় চলেই এলাম। ও আরে ভাই, এর গভীর কিন্তু অনেক এটা, ঠিক আছে, কর্ণফুলী নদীর গভীরতা অনেক।
ওই যে চলে আসলাম। ওয়া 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 ওয়া, আরে ভাই চলে এলাম। ধাক্কা, এই যাও, ধরো ধরো, তারা কি আগে যাইতে দাও, তাকে আগে যাইতে দাও, ধরুক। এই হলো ড্রাইভার, তাকে বোধ ধরতে হবে। কত করে জানি না, একটু পরে জেনে নিবো কত করে। ওই যে আরেকটা চলে যাইতেছে ওই পাড়ে। তো আমরা চলে যাই উপরে। কেন একা থামক থামক, লার লারে যা, তাই যাচ্ছে না গুজু। লামো আগে লামো। হুম হুম। এই যে ভিউয়ার্স, আমরা এপারে চলে এলাম, নামে নেমে এলাম। তো যারা যাত্রী ছিল তারাও নেমে আসতেছে। ভিউয়ার্স, এই যে এই সাইডে ঘাটে কিন্তু অনেক দোকান, সবগুলো হচ্ছে গিফট শপিং বা বিভিন্ন ইয়ের দোকান। এখান থেকে মূলত শপিং করা যায় আর কি। বৌদ্ধ মন্দিরে যারা যাবে তারা এই যে মারমা হোটেল। এই হোটেলে কি আগে ভিতর করেছ দেখি কি সময়টা নাকি খিদা লাগছে অনেক। হ্যাঁ, পরোটা আছে, এই তো ঠিক আছে। তো মূলত সময় হচ্ছে ভাত খাবে, ভাত খাবে। তো আমরা হচ্ছে একটা মারমা হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে ঘাটের একবারে মারমা হোটেল। দে দে অর্ডার দে। তো আর পরোটা খেয়ে নিচ্ছি,
মেরে দে মেরে।
কারণ আমরা বাসা থেকে কোনো নাস্তাই করিনি।
চা দুইটা দুধ চা। হুম, এই যে ওইদিকে। হয়, এই তো সিরি সিরি সকালে।
আমরা একটা বাটিতে খাই দিচ্ছি সবাই।
হ্যাঁ, এই বাটি দিয়েছি, করার আছে। হুম।
শেষ, মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে হাঁটবো আর কি। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ, এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আবার মাস্ক লাগাচ্ছে কে কি? ও
কি না তোর বাতংকা।
নিলে নিতে পারো। এর জন্য ফুল কিনে নিয়ে যায় মানুষে, লোকে। কত করে এক প্লেট? বিশ টাকা করে। হুম, হচ্ছে একটা রক্তজবা আর গাঁদা ফুল কয়েকটা। একই অবস্থা। বাড়ি কি এখানেই? কোথায়? ভিতরে। ও কি তো ভালো বেচা কিনা হয় দাদা? ও ভালো, যত লোক তত বেচা কেনা নাকি? ঠিক আছে। তো ভিউয়ার্স এটাই আর কি। তো আসলে প্রতিটি বৌদ্ধ মন্দিরে বলেন বা যে কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু এরকমই থাকে, যা সহজলভ্য আর কি, এখান থেকে কিনে নিয়ে জাস্ট হচ্ছে পূজাটা করলে হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই কত বড় বড় বাস, এগুলো আমি দেখছিলাম আমাদের যে ট্রাভেলার দামে আমাদের যখন ছিলাম ওখানে ছিল ওই পাশে। এগুলো গোদা গাছ বাস না কি বাস বলে এগুলো, অনেক বড় বড় বুতুং বাস, এর নাম হলো বুতুং বাস। কত বড় বাস দেখতে পাচ্ছেন। আর এই বাসকরলগুলো অনেক বড় বড় হয়, ঠিক আছে। এই যে বাস, ওরে নিবঙ্গে একটু ধরো ব্যাকুনি একটু নিবেলা। এই যে তো ভিউয়ার্স, যে আমরা হচ্ছে অস্ত্র পরিষ্কার দান, এটা কি সঙ্গদান সেট না অস্ত্র পরিষ্কার? হ্যাঁ, ও সঙ্গদান এবং অস্ত্র পরিষ্কার দান, ঠিক আছে। এই যে ভিউয়ার্স এখানে হচ্ছে আমরা নিয়ে নিলাম, এর মধ্যে আছে প্যাকেজ আর কি, এর মধ্যে বুদ্ধমূর্তি একটা আছে, তারপরে একটা সাবেক একটা আছে, তারপর মোমবাতি কিছু,
শিবর দিয়ে ননে
চিবর, চিবর হচ্ছে গিয়ে যে ভিক্ষুরা ভান্তেরা যেগুলো পরে আর কি, গেরুয়া কালারের ওইগুলাই, ওই কাপড়গুলো। তারপর পানি বোতল দুইটা দেখা যাচ্ছে। তো এটার প্রাইস পড়লো হচ্ছে আড়াই হাজার, কিছু কম রেখেছিল নাকি? একবারে আড়াই হাজার টাকা।
তিন হাজার হতে।
তবে আমার ইয়ে হলো ওখানকে ওরা কিন্তু কোনো ভাড়া দেওয়া লাগে না ওই দোকানগুলোতে, ঠিক আছে। ওরা মন্দিরের এলাকার দোকান নাকি কোনো ভাড়া দেওয়া লাগে না, শুধুমাত্র বলছে যে মদ বিক্রি করা যাবে না আর হচ্ছে ঝগড়াঝাটি করা যাবে না, এই শর্ত। তো ভালোই তো, যেহেতু ভাড়াই দেওয়া লাগে না তাহলে তো ধরেন আপনার দামও কম হওয়ার কথা, মালপত্রের দাম, তাই না? কিন্তু সেরকমভাবে আসলে কম না। তো ভিউয়ার্স আমরা চলে যাচ্ছি হচ্ছে বৌদ্ধ মন্দিরের দিকে।
ওই যে বৌদ্ধ মন্দিরটা, এটা নতুন করা, নতুন করা। আর আমরা হচ্ছে এদিক দিয়ে যে ওই সামনে রোড ধরবো আর কি, সামনে রোড দিয়ে ওইদিকে চলে যাব। তো আমার পিছনে হচ্ছে অন্বেষা, তরুণ চিত্ররা আসছে। কি ফুল এটা?
এগুলো নাকি থাইল্যান্ডের ফুল, কিন্তু আমি আমি তো ছোটবেলায় এগুলো দেখেছি, এই গাছ তো ছিল,
ও থাইল্যান্ডের, এটা তো, এগুলো তো জবা ফুলের মতো লাগে। হ্যাঁ, ও তাই,
বিলুপ্ত হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, এই এলাকাটা অর্থাৎ এই চিৎমরং এলাকা, আশেপাশে যা আছে গ্রামগঞ্জ সবগুলো হচ্ছে মারমা সম্প্রদায়ের, অর্থাৎ মারমা জাতি আর কি। তো বেশিরভাগ এলাকাটাই মারমা, চাকমা, ত্রিপুরা নেই বললে চলে। এই যে কি সুন্দর এই মন্দিরটা যদি একবারে কালারিং করা হয় তাহলে সেরকম সেরকম লাগবে। আমাদের যেতে হবে এই সিঁড়ি বেয়ে একবারে উপরে। ওকে, এই যে ওয়ারে ভাই, এই যে গেট, তারপর একবারে উপরে। তো ভিউয়ার্স, যে আমাদের হচ্ছে সিঁড়ি ওঠা শুরু হলো। তুতুন তো গর হুদু গর হুদু তে হুন্দি
বিজ্ঞেশ্বরী ওই কাপতে
ও তঞ্চঙ্গা ও মারমা, আচ্ছা।
মারমা।
হুম, তো এই যে হাই হাই, তো চলো আমরা আস্তে আস্তে হাঁটি উঠি। কি নাম তোর? হুম, সম্রাট। আরে বাপরে, তো ভয়ঙ্কর নাম রে, সম্রাট। তো এই যে আমরা আস্তে আস্তে উঠতেছি, এক সময় লাগবে উঠতে। খারাপ পাহাড় কিন্তু এটা, ঠিক আছে? একটু আগে এই সিঁড়ি ছিল না এরকম, মানে আর এগুলো টাইলস দেওয়া ছিল না আর কি, এরকম টাইলস দেওয়া হয়েছে। তো আস্তে আস্তে আমরা উঠি। তবে আজকে সবচেয়ে বেশি লাভবান হলাম যে গরমটা একটু কম, যেহেতু গত রাতে বৃষ্টি হচ্ছিল, এই কারণে গরমটা একেবারে কম, তুলনামূলক কম। তো তীর্থর এখনো শরীরটা ভালো লাগতেছে না, একটু আগে সে আবার বমি করেছিল, তো দুর্বল বেচারা। আর এখানে এই যে মূল মন্দিরটা হচ্ছে এটা। হুম, আর এই জায়গায় হচ্ছে এই যে মোমবাতি জ্বালিয়ে উপরে প্রার্থনা করা হয়, ঠিক আছে? এই যে এখানে মোমবাতি জ্বালানো হয় আর কি।
এই যে অন্বেষারাও সবাই উপরে উঠে গেছে, তো এবার আমরা উঠবো। তো ভিউয়ার্স, আমি ভিতরের দৃশ্য হালকা আপনাদের দেখাবো, তারপরে হচ্ছে হয়তো বা আর দেখাতে পারবো না, দেখি যতটুকু করা যায় আর কি। হয়তো বা নিষেধ থাকতে পারে ভিডিও করা, তারপরেও আমি যাচ্ছি, দেখাচ্ছি একটু ভিতরের কি অবস্থা। হুম তো ভিউয়ার্স, জানলাম এখানে নাকি ভিডিও করা যায়, সমস্যা নাই। তো এখানে যারা আছে এরা কিন্তু সবাই হচ্ছে পূজা করতেছে আর কি। অনেকে সামনে যাদের সামনে যারা, তারা হচ্ছে ভিক্ষু শ্রামণ হবে আর কি, তা প্রবজ্জা গ্রহণ করবে, যেটা হচ্ছে গেরুয়া কাপড়টা, রং কাপড়টা, ওরা সেরকম ওরা শ্রামণ হবে আর কি। তিন দিন, একদিন বা একদিনের জন্য হতে পারে, ঠিক আছে। ভান্তেরা সবাই এখানে বসে প্রার্থনা করতেছে এখানে। অনেকে ওয়েটিংয়ে আছে। এরপরে এরপর এটা শেষ করে আর এক পর্ব বসবে আর কি, আরেক দল যাবে সামনে, একই পূজা হবে। যারা এই পূজাটা পায় নাই তারা পরবর্তীতে জয়েন করবে। আর হচ্ছে আর হচ্ছে মূল কি অবস্থা কি ভাই দাদা, আপনার নাম কি? হ্যাঁ, তাই আপনার চুলগুলো কি আদতে এরকম নাকি বানাইছেন?
ঠিক আছে মারমা। না, বানায় নাই।
এরকমই? এর তো ইয়ের মতো, হামজার মতো না? দেখছো আমাদের এই যে আমাদের পার্বত্য চট্টগ্রামের হামজা, দেখছো চুলগুলো কি আরাম সুন্দর, দেখছো? কি ছবি তুলবা ভাইয়ের সাথে, দাদার সাথে? একটা তুলে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেওয়া হয়েছে। হুম তো ভিউয়ার্স, আমাকে সামনে যেতে হবে, সামনে একটু আপনাদের দেখাবো। না মারমা একটু সামনে দেখাই। সামনে হচ্ছে এই যে আমাদের পিছনে যারা বৌদ্ধ মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাই আপনাদের একটু দেখাবো। হ্যাঁ, যে উনি বোধহয় নতুন শ্রামণ হয়েছে আর কি। হ্যাঁ, তো এই যেখানে দান বক্স আছে, এখানে অনেকে ডোনেট করে। তো আমাদের যে দাদা প্রার্থনা করতেছে, আর তুরুং এবং তিতরা এটা তার নানি ওয়েট করতেছে, ফুল দেবে গো। তো আমি একটু সামনের দিক থেকে আপনাদের দেখাই। এই যে ঠিক আছে, এই যে সবাই কিন্তু এখানে পূজার জন্য এগুলো দিয়েছে আর কি, ফুল, ফল, খাবার। হুম হুম। আর এখানে কিন্তু সবগুলো হচ্ছে ডোনেশন বক্স, এখানে ডোনেশন দেওয়া যায় যার যত ইচ্ছা, এক টাকা, দুই টাকা, আট আনা, যার যত। আর এটা হচ্ছে মেইন বুদ্ধা, মেইন বুদ্ধা এটা। এই যে অনেকে দান দিচ্ছে, ঠিক আছে। হুম, এই যে এভাবে অনেকে দান দেওয়া যায়। তো আমরা দেব, আমি জাস্ট আপনাদের হচ্ছে একটু দেখাচ্ছি যে কিভাবে মানে কি করা হয় এখানে। এই যে সবাই সবাই এক একটা হচ্ছে দান বক্স, এক এক উদ্দেশ্য, ঠিক আছে। তো তুরুং এবং তীর্থ দিচ্ছে। যে বৌদ্ধ ধর্মে দান দেয়া হচ্ছে খুব একটা উৎসাহিত করা হয়। দান দেওয়ার ফলে দান দিলে দান পাওয়া যায়, ঠিক আছে। অল্প দিলে বেশি পরিমাণে পাওয়া যায়, এটা আমাদের বৌদ্ধ ধর্মে বিশ্বাস করা হয় এবং এটা মানা হয়। তো ভিউয়ার্স, এই যে আমি খুচরা নিয়ে নিলাম ভাঙটি, কারণ এখানে ভান্তেদের কাছ থেকে যার কেউ চাইলে ভাঙটি নেওয়া যেতে পারে, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, ঠিক আছে। তো আমি পাঁচশো টাকার নোট একটা ভাঙটি করলাম দান দেওয়ার জন্য। হুম। তো ভিউয়ার্স, যে অন্বেষা দিদি এবং হচ্ছে ক্লিনের আম্মু, ওরা পূজা করতেছে, ফুল এবং খাবার দাবার দিয়ে দিচ্ছে। তো আমার টাকাগুলো এখনো আছে, আমি এখানে দান দেব। এখানে কিন্তু জায়গা হচ্ছে না, তারপরে এক একটার উপর একটা রেখে রেখে দিতে হবে।
তো ভিউয়ার্স, চিৎমরং বৌদ্ধ মন্দিরের ব্লগে এটি হচ্ছে প্রথম অংশ, দেখা হচ্ছে পরবর্তী অংশে, ঠিক আছে।